রহিমা, আমার তো কাজে যাওয়ার সময় হয়ে গেছে, এক মুঠো ভাত দাও, খেয়ে কাজে যাই।
আজ তোমার কাজে যাওয়া লাগবে না, গতকাল তোমার শরীর অনেক খারাপ ছিল।
আরে না না, কি সব কথা বলছো তুমি? আগামী সপ্তাহে রাহুলের স্কুলের বেতন দিতে হবে আর ধান কেটে বাজারে বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রাহুলকেও তোমার সাথে কাজে নিয়ে যাও। ছেলেটা তো বড় হচ্ছে, ছেলেটাকেও তো কাজকর্ম শেখাতে হবে।
রাহুল আমার একমাত্র ছেলে, ওকে কত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, আর ও কি না মাঠে গিয়ে কাজ করবে, এ আমি কখনো হতে দেব না।
ও কি কোনো লাখ সাহেবের ছেলে নাকি যে মাঠে গিয়ে কাজ করতে পারবে না? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে তো সংসারে হালকেই ধরতে হবে।
আরে বাবা, আমার এখনো চলে যাওয়ার সময় হয়নি, অনেক ভালো আছি, তুমি শুধু শুধু চিন্তা করছো।
10টা না 5টা না একটা, আমার ছেলে কত কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাচ্ছি যাতে মানুষের মতো মানুষ হতে পারে, কিন্তু ছেলেটাকে নিয়ে পারি না। সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে আর মানুষের সাথে আড্ডা দেই, ছেলেটাকে নিয়ে খুব দুশ্চিন্তা হয়।
এই দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান হচ্ছিস তুই, তুই যাই চাস তাই পাস, তোর বাবার কত টাকা। আর আমাকে দেখ, বাবার কাছে টাকা চাইলে বাবা মুখটা পুতা করে রাখে। সত্যি?